আরে শুনে যা আমার কথা, শুনে যা বন্ধু।
আরে যা যা, যতই রাগ দেখিয়ে জানা কেন কোনো কিছুতেই লাভ নেই। বউ হারানো যত সোজা, বউ খুঁজে পাওয়া ততই কঠিন। বউ রে বউ, তোমাকে আমি কবে খুঁজে পাবো?
হাই হাই রে, কেউ কি নেই আমার বউকে খুঁজে দেওয়ার একটি পথ দেখিয়ে দিবে? হায় দয়াল, কেউ কি নেই?
আয় আয়, এইদিকে আয়, আমার এদিকে আয়, আমি তোর বউকে খুঁজে দেওয়ার পথ দেখিয়ে দিব। তোর জীবনে যত সমস্যা আছে সব সমাধান করব। আয় আয়, আমার দিকে এগিয়ে আয়।
ইরি মাইরি, সত্যি তান্ত্রিক বাবা, সত্যি আপনি সব সমস্যার সমাধান করে দিবেন? তান্ত্রিক বাবা বলুন বলুন তান্ত্রিক বাবা, আমার বউ হারিয়ে গেছে, কিভাবে তাকে খুঁজে পাবো বলুন?
<laughs> এ কি আর কঠিন কাজ বৎস? শোন, এখান থেকে নাক খত দিতে দিতে বাড়ি পর্যন্ত যাবি, দেখবি দুদিন পরই তোর বউ তোর কাছে ফিরে আসবে।
ইরি মাইরি, বাবা বলেন কি? আরে বাবা, এমনিতেই তো আমার নাক বোচা, নাক খত দিলে তো বোচা নাক আরো বোচা হয়ে যাবে। মাইরি।
খামোশ বৎস, তোর কাছে তোর বউয়ের চাইতে কি তোর নাক বড় হলো? ছি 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 ছি, এইভাবে তুই নাকি তোর বউকে খুঁজে পাবি? সামান্য নাক খত দিতে পারিস না।
না না তান্ত্রিক বাবা, দিব দিব, নাক খত দিব, বউকে আমার ফিরে পেতেই হবে। মাইরি, I love my বউ। এই এই এক, এই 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 দুই, এই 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 দশ, এই এই এগারো।